বলেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন শেষ রাতে আমি সেলাইয়ের কাজ করতেছিলাম, সেলাই করতেছিলাম, কি সেলাই করতেছিলাম। হঠাৎ করে আমার হাত থেকে একটা সুই মাটির মধ্যে পড়ে গিয়েছিল। চাঁদনি রাতের মধ্যে আমি কি করছিলাম, মাটির মধ্যে পড়ে গিয়েছিল। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের কলিজার টুকরা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফালাম আকদির আলাইহা ফাদাখালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই রাত্রের মধ্যে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন আমার হুজরার মধ্যে প্রবেশ করলেন, আমার ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে প্রবেশ করার পর ফাতাবায়্যানাতিল ইবরাতু বিশুআই নূরি ওয়াজহিহি, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন যখন ঘরের ভিতরে যখন প্রবেশ করলেন, আমি প্রবেশ করলেন, এমন সময় যখন প্রবেশ করলেন, যখন আসলেন, তাহার চেহারা মুবারকের মধ্য থেকে এমন আলো বাহির হইল, ওই আমার অন্ধকার ঘর আলোকিত হয়ে গেল। আলোকিত হওয়ার কারণে আমার যে সুইটা পড়ে গিয়েছিল মাটির মধ্যে, এই সুইটা প্রকাশ পাইল। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমার নবী রহমাতাল লিল আলামিন যখন আমার হুজরার মধ্যে যখন প্রবেশ করলেন, প্রবেশ করার পর আমি দেখলাম আমার সুইটা প্রকাশ পাইল, আমার সুইটা চকচক করতেছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমি ওই কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বললাম, ফাখবারতুহু ফাকালা ইয়া হুমায়রা আল ওয়াইলু সুম্মাল ওয়াইলু সালাসাল লিমান হারুমান নাযারা ইলা ওয়াজহি নাকালাহু ফি দুররিল মুনাজ্জামের মধ্যে ঘটনাটা এসেছে। তিনি বলেন, আমি যখন আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনকে ওই ঘটনাটা বললাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে প্রিয়সী, হে প্রিয়সী, তুমি শুনো, বড়ই পরিতাপের বিষয়, বড় পরিতাপের বিষয়, বড় পরিতাপের বিষয়। একবার নয়, দুইবার নয়, নবীজি তিনবার ডাক দিয়া বলেন, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, তুমি শুনো, বড় পরিতাপের বিষয়, বড় পরিতাপের বিষয়, বড় পরিতাপের বিষয় তাদের জন্য যারা আমার চেহারার প্রতি মহব্বতের নজরে দেখিল না। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাদের জন্য আফসোস এবং পরিতাপের বিষয়। নবী একবার নয়, দুইবার নয়, তিনবার বলেছেন যে যারা আমার চেহারাটা দেখলো, দেখার পর মহব্বতের নজরে তাকাইল না, বড় পরিতাপের বিষয়। যদি বলুন সুবহানাল্লাহ। এর মানে বুঝাইতে চাইলেন নবীকে অনেক মানুষ দেখেছে, আমরা না দেখে নবীকে বিশ্বাস করেছি, নবীকে নূর মেনেছি, নবী যে শেষ নবী আমরা সেটা বিশ্বাস করেছি। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আবু জাহেল নবীকে দেখছে, উতবা নবীকে দেখছে, সাইবা নবীকে দেখছে, কাফেররা নবীকে দেখছে, ঠিক না? নবীকে দেখছে, তারপরেও ইমানদার হতে পারে না। পারছে? তারপরও ইমানদার হতে পারে নাই। কিন্তু যারাই ইমানের নজরে, মহব্বতের নজরে যারা তাকাইছে, যেমন আবু বকর, হযরত ওমর, হযরত আলী, উসমান, অন্যান্য সাহাবাই কেরাম, যারাই নবীর দিকে মহব্বতের নজরে তাকাইছে, ভালোবাসার নজরে তাকাইছে, মায়ার নজরে তাকাইছে, তারাই হয়েছে ইমানদার। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যারার অন্তরের মধ্যে নবীর শান মান শুনলে নবীকে ভালোবাসার মহব্বতের নজরে তাকাই নাই, নবীর কালেমা, নবীর দিন ধর্ম মানে নাই, দেখেছে একটি গিয়ে, কিন্তু তাদের ভাগ্য ভালো না, বড় পরিতাপের বিষয়। কিন্তু আমার দিকে তারা মহব্বতের নজরে তাকাইছে না। যারাই মহব্বতের নজরে তাকাইছে তারাই সাহাবী হয়েছে, আর যারাই নবীকে মহব্বতের নজরে তাকায় নাই তারা সাহাবী হতে পারে নাই, নবীর দুশ্মন দুশ্মনী রয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? আবু জাহেল নবীকে দেখছে, তাই বলে কি সাহাবী বলতে পারবো? আবু লাহাব নবীকে দেখেছে, তাই বলে সাহাবী বলা যাবে না। হযরত উতবা নবীকে দেখেছে, তারপরও সে সাহাবী হতে পারে নাই। কিন্তু যারা মহব্বতের নজরে, ইমানের নজরে যারা তাকাইছে তারাই সাহাবী হয়েছে। তারাই, তাদের সম্পর্কে নবীজি বলেছেন আসহাবিকান নুজুম, আমার এক একটা সাহাবাই কেরাম আকাশের তারকার মতন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় নবীকে ভালোবাসতে হবে, নবীকে মহব্বতের নজরে তাকাইতে হবে। যদি কোনো মানুষ যদি এক সরিষা পরিমাণ বিদ্বেষ পোষণ করে, তাহলে তার ঈমান থাকবে না, ঈমান ধ্বংস হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? আবু জাহেল, উতবা, সাইবার মতন তারাও কাফের, কারণ যারা নবীকে মহব্বতের নজরে তাকাইছে তারাই হয়ে গেছে ঈমানদার। কথা বলুন ঠিক কিনা?